31শে মে 2025।
বেহায়া লুচ্চা বাহিনী নারীদেরকে লাইসেন্সের নামে এদেশকে পতিতালয়ের আখড়া বানানোর ষড়যন্ত্রে নেমেছে। এই সংস্কার কমিটি নারী শ্রমিকদের পক্ষে কোন ধরনের কথা তুলে ধরে নাই। এদেশের শতকরা 50% রয়েছে নারী শ্রমজীবী, তাদের পক্ষে কোন একটি কলাম তারা ধরার সাহস করে নাই। তারা ধরেছে সন্ত্রাসী, লম্পট, লুচ্চা, গুন্ডা, বদমাশদের লাইসেন্স দেওয়ার জন্য। আমরা এই নারী সংস্কারের পতনের সাথে সাথে তাদের গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
এক কথায় এক আমাদের মুরব্বী সাহেব রহমতুল্লাহ আলাইহি দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছে, যতক্ষণ পর্যন্ত এই দেশে ইসলামী শাসন কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হতে পারে না। আসুন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের পার্লামেন্ট পর্যন্ত আমাদের ইসলামী শাসন বাস্তবায়ন করতে চাই।
র্যালিতে পূর্ব একটা কথাই বলতে হয়, আজকে যারা এই শ্রমিক দরদি সেজে বারবার ক্ষমতার পালাবদল হয়, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে তারাই সর্বপ্রথম শ্রমিকদের উপর অত্যাচারের চিহ্ন
দিতে পারে ইসলাম। ইসলাম ছাড়া, ইসলামী শাসন ছাড়া কোনোভাবেই শ্রমজীবী মানুষের মর্যাদা, তাদের অধিকার সুরক্ষিত হতে পারে না। সেই জন্যই আমাদের আমির পীর সাহেব চরমোনাই ইসলামী শ্রমিক আন্দোলনের মাধ্যমে এই দেশের শ্রমিক জনতাকে একত্রিত করছেন, যাতে করে আগামী দিনে শ্রমিকদের ন্যায্য অধিকার আমরা আদায় করতে পারব। আয় আল্লাহ, আমাদের শ্রমিক ভাইদের শ্রমকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ, সকল শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় যেন আমরা করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করেন।